হ্যালো বন্ধুরা, সবার মতন তোমাদের কি ইচ্ছা করে 2025-এ ওয়েস্ট বেঙ্গলে সরকারি চাকরি করতে? তো এটি তোমাদের জন্য কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য কিন্তু এরকম নতুন নতুন চাকরির গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসা। তো চলে মেন কথায়। তো তোমাদের ফার্স্টে দেখিয়ে দিই যে পশ্চিমবঙ্গের পুলিশ সিভিক ভলেন্টিয়ার্স নিয়ে কিন্তু 2025-এর সংবাদ যেটি আপডেট চলে এসেছে, যেটি তোমাদের পোস্ট করা হবে 28শে মে 2025। এটি তোমাদের 28শে মে দেওয়া রয়েছে কেন বন্ধুরা? এটা কিন্তু তোমাদের কোনো অনলাইনের মাধ্যমে কিন্তু এটি অ্যাপ্লিকেশান হবে না, এটা কিন্তু তোমাদের সম্পূর্ণভাবে কিন্তু অফলাইনের মাধ্যমে হবে। তোমরা যে যে রাজ্য থেকে পড়ছো সেই সেই রাজ্যে থানাগুলোতে কিন্তু ইনফরমেশান নাও, কারণ এগুলো কিন্তু অফলাইনের মাধ্যমে ছাড়ে। তো যে কোনো তোমাদের থানা রয়েছে রাজ্যের মধ্যে, সেগুলো থানাতে কিন্তু খোঁজ নাও, সেখান থেকে তোমরা কিন্তু ফর্ম পাবে। সেই ফর্মটি ফিল আপ করে এই দুটো তারিখের মধ্যে কিন্তু জমা দিয়ে দাও। তারপর চলে আরও কী কী রয়েছে তোমাদের, যেমনটি তোমাদের এখানে রয়েছে যে রাজ্য সরকার এবং কলকাতা পৌর অপারেশন কর্তৃক পূর্বে অনুমোদিত মোট পদের সংখ্যা থেকে অদ্ভুত সিভিক ভলেন্টিয়ার্সের বিদ্যমান শূন্যপদের বিপরীতে কলকাতা পুলিশের অধীনে তালিকাভুক্তির জন্য, যেখানে তোমাদের 85টি শূন্যপদ কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স পদের জন্য পূরণের ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে নির্ধারিত ফরম্যাটে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। নিচে সরণি অনুসরণ করো, তোমাদের দেখিয়ে দিই। তোমাদের এই টোটাল কিন্তু 85টি শূন্যপদ রয়েছে এই সিভিক ভলেন্টিয়ার্স, যেটি তোমাদের কলকাতা পৌরসভার মধ্যে কিন্তু রিকমেন্ড হয়েছে। তো কনস্টেবল পদের নিয়োগ গুরুত্বপূর্ণ কিছু দেখে নিই, এটা যেটা তোমাদের 2024-এ দেওয়া হয়েছিল। আবেদন শুরু কিন্তু তোমাদের এখানে 24শে জুন 2024, শেষ তারিখ কিন্তু 28শে জুন 2024, শুধুমাত্র বিকাল 5টা পর্যন্ত। এটা কিন্তু তোমাদের 2024-এ কিন্তু এই যে রিক্রুটমেন্টটা ছিল, যেটা তোমাদের কনস্টেবল পদ নিয়োগে, সেটা কিন্তু দেওয়া রয়েছে। তো এটি আমাদের দরকার না। এখানে তোমাদের রয়েছে কি যে নাগরিকতা, এখানে যে যে নাগরিকতা রয়েছে সেম সেমই কিন্তু তোমাদের প্রয়োজন। তো নাগরিকতা, স্বেচ্ছাসেবকের বয়স সীমা, আবেদনকারীর ন্যূনতম বয়স 20 বছর হতে হবে 1 জানুয়ারি 2024 তারিখে। এটা 1 2024 দেওয়া রয়েছে বন্ধুরা। এটা যে তোমাদের আগের বছর যে রিক্রুটমেন্ট ছিল সেম রিক্রুটমেন্টে কিন্তু এটা এসেছে, কিন্তু এটা তোমাদের যে 2025-এ সেটা কিন্তু আসেনি। আপডেট হয়েছে ঠিকই, কিন্তু 2024 দেওয়া রয়েছে, কিন্তু এটা 2025-এ কিন্তু তোমাদের নতুন রিক্রুটমেন্ট। তোমরা ভাবো না যে এটা ফেক ভিডিও, ফেক না বন্ধুরা, এটা 2024 দেওয়া রয়েছে ঠিকই, কিন্তু এটা 2025-এ রিক্রুটমেন্ট হয়েছে।
তো চলি তারপর তোমাদের যে ভলেন্টিয়ার্সের যে যোগ্যতা কী কী প্রয়োজন তোমাদের এই কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার্সের। অষ্টম শ্রেণীতে পাশ হতে হবে। এর সাথে সাথেই cadet, boy scout, NSS guide, civil defence, স্বেচ্ছাসেবক ইত্যাদি অথবা ড্রাইভিং, টেকনিশিয়ান, কম্পিউটার দক্ষতা ইত্যাদির মধ্য দিয়ে প্রযুক্তিগত দক্ষতা থাকতে হবে কিন্তু তোমাদের। এর সাথে সাথে আরও তোমাদের কী দেওয়া রয়েছে, তার বিরুদ্ধে কোনো থানায় কোনো অপরাধমূলক রেকর্ড থাকা উচিত নয়। বা এক কথা তোমাদের বলেছে কি, তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন করছো তোমাদের থানায় যাতে কোনো রকম কোনো কেস কাবারে যাতে না থাকে, যদি থাকে তাহলে তোমরা কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার্স পদে কিন্তু জয়েন হতে পারবে না। তারপরে আরও কী রয়েছে, শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে, যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ যে তোমাদের মানসিক এবং শারীরিক দিক থেকে কিন্তু তোমাদের সুস্থ থাকতে হবে, না ছাড়া তোমরা কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার্সে কিন্তু নিয়োগ হতে পারবে না। এরও সাথে সাথে আরও তোমাদের কী কী রয়েছে দেখিয়ে দিই। যেমনটি তোমাদের এখানে রয়েছে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার্সের বেতন। তোমাদের বেতন বন্ধুরা বলে দিই, বেতন কিন্তু তোমাদের রয়েছে প্রতি মাসে 15,000 টাকা, কারণ এটা সিভিক ভলেন্টিয়ার্স পদে, তার জন্য কিন্তু 15,000 থেকে স্টার্টিং, আরও আস্তে আস্তে প্রতি বছর বছর বাড়তে থাকবে। এর সাথে সাথে তোমাদের তো বলে দিয়েছিলাম যে সিভিক ভলেন্টিয়ার্স পদের কতগুলো পোস্ট বা সংখ্যা রয়েছে। নাগরিক স্বেচ্ছাসেবক তোমাদের 85টি পোস্ট ভ্যাকান্সি কিন্তু রয়েছে এই 2025-এ। এটা কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে কিন্তু হবে এই সিভিক ভলেন্টিয়ার্স পদটি। পূরণকৃত আবেদনপত্র সংগ্রহ এবং জমা দেওয়ার ঠিকানা, যেটি তোমাদের বলে দিয়েছি বারংবার যে এটি কিন্তু তোমাদের অফলাইনের মাধ্যমে হবে, কোনো অনলাইনের মাধ্যমে কিন্তু হবে না। এটা তোমাদের সরাসরি যে থানা রয়েছে তোমাদের, সেই থানাগুলোতে যোগাযোগ করে সেখান থেকে ফর্ম নিয়ে নাও সিভিক ভলেন্টিয়ার্সের। তারপরে আরও কী রয়েছে, ডেপুটি কমিশনার অফ পুলিশ এর অফিস, দক্ষিণ বিভাগ, কলকাতা পুলিশ, 34তম পার্ক স্ট্রিট, কলকাতা, যার পিনকোড 700016। তোমরা সরাসরি এই কলকাতায় ডেপুটি কমিশনার অফ পুলিশ ডাকে সে থানাতে গিয়ে তোমরা কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার্সের যে আবেদনপত্র বা তোমাদের যে এই ফর্ম রয়েছে সেই ফর্মটি কিন্তু সংগ্রহ করতে পারবে। সেটি ফর্ম ফিল আপ করে তোমরা কিন্তু এই 24 থেকে 28 তারিখের মধ্যে জমা দিতে পারবে।
তো এটিই ছিল তোমাদের জন্য আপডেট। আরও দেখে নিই তোমাদের কী কী রয়েছে। যেমন আবেদনপত্রের নির্ধারিত ফরম্যাট এখানে সংযুক্ত করা হলো। এটি শুধুমাত্র সাদা A4 আকারের কাগজে মুদ্রিত হতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিগুলির ফটোকপি সংযুক্ত করতে হবে। পরিচয়পত্র, ব্যাকে উল্লিখিত যে কোনো একটি নথির স্বপ্রত্যয়িত কপি, প্যান কার্ড, পাসপোর্ট। তোমাদের কি কি লাগবে পরিচয়পত্রের মধ্যে? PAN card, passport, driving licence যদি থাকে ড্রাইভিং লাইসেন্স, ভোটার কার্ড, ছবি সহ ব্যাংক পাসবুক, আধার কার্ড, ছবি সহ আধার কার্ড, এগুলো কিন্তু তোমাদের দরকার। এর সাথে সাথে তোমাদের কী আরও চেয়েছে? ঠিকানার প্রমাণ, ভোটার কার্ড, আধার কার্ড, ছবি সহ আধার কার্ড, পাসপোর্ট যদি থাকে, ড্রাইভিং লাইসেন্স, ব্যাংক পাসবুক, বৈদ্যুতিক বিল, টেলিফোন বিল তে উল্লিখিত যে কোনো একটি নথি স্বপ্রত্যয়িত কপি লাগবে। এর সাথে সাথে তোমাদের এগ্রিতে কী কী রয়েছে? এগ্রি প্রমাণ, জন্ম তারিখ উল্লেখ করে স্বীকৃত স্কুল কর্তৃক প্রদত্ত জন্ম শংসাপত্র, জন্ম তারিখ উল্লিখিত করে প্রদত্ত সার্টিফিকেট, জন্ম তারিখ উল্লিখিত করে স্বীকৃত যে কোনো দেশের পরীক্ষার প্রবেশপত্র, এই উল্লিখিত যে কোনো একটি নথি স্বপ্রত্যয়িত কপি লাগবে। এর সাথে সাথে তোমাদের আরও কী রয়েছে বন্ধুরা? এর সাথে সাথে তোমাদের চেয়েছে কি যে আবেদনপত্রের উপরে ডান দিকের কোনায় নির্দিষ্ট স্থানে একটি স্বপ্রত্যয়িত পাসপোর্ট আকারের রঙিন ছবি আটকাতে হবে। তোমাদের কি বলেছে এখানে যে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা যে দিবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মের উপরে কিন্তু রঙিন ছবি একটি আটকাতে হবে, যেটি কিন্তু তোমাদের পাসপোর্ট আকারে হতে হবে। শিক্ষাগত প্রশংসাপত্র এবং অতিরিক্ত পাঠ্যক্রমিক কার্যকলাপে স্বপ্রত্যয়িত ফটোকপি যদি থাকে। এর সাথে সাথে তোমাদের আরও যেমন রয়েছে যথাযথভাবে পূরণ করা আবেদনপত্র এবং নির্ধারিত কাগজপত্র সংশ্লিষ্ট আবেদনকারীকে অন্য কোনো উপায় নয়, উপরে উল্লেখিত টেবিলে উল্লিখিত সংশ্লিষ্ট অফিসে রক্ষিত ড্রপ বক্স এ ব্যক্তিগতভাবে জমা দিতে হবে। ড্রপ বক্স বলতে গেলে তোমরা বুঝতে পেরেছো যে পিয়ন বা এক কথায় যে পোস্ট অফিসে যেরকম যে খাম টাইপের যে থাকে যে বাইরে, ওর মধ্যে কিন্তু তোমাদের দিতে হবে। বা তোমাদের যে আশেপাশে যদি কোনো পোস্ট অফিস থাকে, পোস্ট অফিসে কিন্তু তোমরা জমা দিতে পারবে। এর সাথে সাথে তোমাদের খামের উপরে কি CIVIC ভলান্ট IIR পদের জন্য আবেদন লেখা থাকতে হবে। এর সাথে সাথে তোমাদের আরও কী বলেছে, নাগরিক স্বেচ্ছাসেবক নিয়োগ সারাংশ অর্থ। তোমাদের এই যে ক্যালেন্ডারটি রয়েছে, ক্যালেন্ডার, প্রতিষ্ঠানের নাম স্বরাষ্ট্র ও পার্বত্য বিষয়ক বিভাগ, পশ্চিমবঙ্গ, কলকাতা পুলিশ। এটি কিন্তু তোমাদের কলকাতা পুলিশের মধ্যে কিন্তু এই প্রতিষ্ঠানটা বা তোমাদের পদের ভ্যাকান্সিটা কিন্তু রয়েছে। পদের নাম কিন্তু রয়েছে নাগরিক স্বেচ্ছাসেবক পদ বা তোমাদেরকে সিভিক ভলেন্টিয়ার্স পদে কিন্তু বলতে পারে। শূন্য পদের সংখ্যা তোমাদের তো বলে দিয়েছি, 85টি তোমাদের শূন্য পদ রয়েছে। আবেদনপত্র, তোমরা আবেদন কি করতে পারবে এটা কিন্তু তোমাদের বলেছিলাম যে অফলাইনের মাধ্যমে হবে। সরকারি ওয়েবসাইট রয়েছে, সরকারি ওয়েবসাইট হলো www.kolkatapolice.gov.in। গুরুত্বপূর্ণ তারিখ যেটি তোমাদের 24শে জুন, মানে তোমাদের হাতে কিন্তু এখনও 18 দিনের মতো রয়েছে। তো এরপরে কিন্তু তোমাদের শুরু হয়ে যাবে। তো তারপর আরও তোমাদের দেখি কি কি রয়েছে। শেষ তারিখ রয়েছে 28শে জুন 2024। চাকরির ধরন রাজ্য সরকারি চাকরি, এটা তোমাদের কিন্তু পার্মানেন্ট চাকরি, কোনো মানে দিন চুক্তি বা এক কথায় বছরের চুক্তি নয়। কর্মস্থল পশ্চিমবঙ্গের মধ্যে হবে। বয়স সীমা তোমাদের তো বলে দিচ্ছি সর্বনিম্ন 20, যোগ্যতা তোমাদের অষ্টম শ্রেণী পাস। সিভিক ভলেন্টিয়ার্সের বেতন 15,000 টাকা। এর সাথে সাথেই তোমাদের নির্বাচন প্রক্রিয়া বা সিলেকশন প্রসেস কি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু হবে। তো এটাই ছিল তোমাদের জন্য আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো সবাইকে অল the best and Joy Hind.